আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি আমি মিল্ক পুডিং রেসিপি। রেসিপিটা খুবই খুবই দুর্দান্ত হয় খেতে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। এই রেসিপিটা আমার ভিডিওটি দেখে বাসায় হল একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। একদম অল্প উপকরণে শর্টকাটে বানিয়ে নেওয়া যায় এই মিল্ক পুডিং। এখন চলুন এই মিল্ক পুডিংটা বানিয়ে দেখাই। এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি। দুই কাপ দুধ নিয়ে এখানে দুটো এলাচ দিয়ে দিব। আপনারা চাইলে এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন, কিন্তু এলাচ দিলে এটা স্বাদটা বহুগুণে আরও বেশি বেড়ে যায়, তাই আমি এলাচটা অ্যাড করেছি। তারপরে এখানে দিয়ে দিব আমি আগার আগার পাউডার। আমি এখানে হাইকো আগার আগার পাউডারটা অ্যাড করেছি। এই আগার আগার পাউডারটা খুবই ভালো, পুডিংটাকে খুবই কম সময়ে জমাতে ভালোভাবে সাহায্য করে। আপনারা ওই আগার আগার পাউডারটাই ব্যবহার করার খুবই চেষ্টা করবেন, এতে করে আপনার পুডিংটা পারফেক্ট হবে। এখন আমি আগার আগার পাউডারটা মিশিয়ে তারপরে চুলাটা অন করে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দিবেন, কিন্তু এই ডেজার্ট আইটেমটা একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি এখানে একটু পরিমাণের থেকে বেশি চিনি দিয়েছি। তারপর এটাকে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। দেখতেই পারছেন সাইড দিয়ে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। এখন আমি এলাচগুলো চামিচের সাহায্যে উঠিয়ে ফেলে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি কয়েকবার বলক তুলে নিব দুধটাকে, আর অনবরত চামিচ দিয়ে নেড়ে চেড়ে নিব, না না হলে পুডিংটা তলানিতে লেগে যেতে পারে। এবার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুধটা কিন্তু ঘনত্বর মধ্যে চলে আসছে। এটা বেশি না, এক থেকে দুই মিনিট ভালো করে জাল করে নিতে হবে। তারপরে এটা গরম গরম অবস্থায় একটি বলের মধ্যে আমি ঢেলে নিব। সমস্ত দুধটা আমি বলের মধ্যে ঢেলে নিলাম। এবার নর্মাল ফ্রিজে এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে এটা জমে সেট হয়ে যাবে। এবার একটা বাটিতে আমি একটু পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিব হাইকো আগার আগার পাউডারটা হাফ চা চামচ।
আমি হাফ চা চামচ হাইকো আগার আগার পাউডারটা নিয়ে খুবই সুন্দর করে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এক সাইড করে রেখে দিব এটা। তারপরে চুলায় আরেকটি কড়াই বসিয়ে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এখানে ফুড কালার। আমি রেড ফুড কালারটা এখানে ইউজ করছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন। আমি আজকে রেড ফুড কালারটা ইউজ করছি। তারপর যে আগার আগার পাউডারটা আমি মিক্স করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে আবারও দু এক মিনিট জাল করে নিতে হবে। দেখতেই পারছেন বলক কিন্তু চলে আসছে, ভালো করে বলক চলে আসবে। আর আপনার অনবরত একটি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর চলে আসছে আর ধীরে ধীরে ঘনত্বটাও বেড়ে যাচ্ছে। এই যে আমার জেলোটা জাল করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার জেলোটা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এদিকে মিল্কটা একদম জমে গেছে। হাত দিয়ে চাপ দিচ্ছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। এবার এটাকে ঢেলে নিব এই মিল্কের উপর। খুবই আস্তে ধীরে ঢালতে হবে। আগে চামিচটা দিয়ে চামিচের উপর এই রেড ফুড কালারের ইটা মিক্সটা আস্তে ধীরে ঢালতে হবে। তারপরে চামিচ দিয়ে একটু হেলিয়ে দুলে দিতে হবে এদিক এদিক করে। আমি আরেকটু দিয়ে নিচ্ছি। এবার এটা আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা রেখেছি আমি এটা নর্মাল ফ্রিজে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে। এবার এক পিস কেটে আপনাদের সাথে দেখাবো কি সুন্দর এবং লোভনীয় পুডিংটা হয়েছে। এখন একটি পুডিং আমি চামিচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটি ডেজার্ট আইটেম হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক অনেক বেশি স্বাদের হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আমার ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্তই রইল। আগামী রেসিপিতে আপনাদের সবার সাথে আবারও দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।